ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে।
ইউনূসের রক্তচাপ আরো খানিকটা বেড়ে যাচ্ছে। বাংলাদেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন এবারে শেখ হাসিনা। ইউনূসের বিরুদ্ধে একটি অডিও বার্তা, সেই অডিও বার্তায় তিনি আবারও গর্জে উঠেছেন। ফরাসি চাপে অবশেষে বাংলাদেশে ভোটের দিনক্ষণ ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশ
যে রাজাকার, আলবদর ও মুক্তিযুদ্ধের অস্বীকারী কোন অপশক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তাহলে কি এই সরকার বিদায় নিয়ে চলে যাবে অন্য কোনো নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে? আগামী এপ্রিলে যদি নির্বাচন হয়, আমার মনে হয় যে উক্ত নির্বাচনে আওয়ামী লীগকে একটা নির্বাচন করার সুযোগ দেওয়া হবে। এই যে একটা পরিস্থিতি আমরা এটা বিবেচনা করে বুঝতে পারছি। সুতরাং অনেকে তো বলছেন যে তারা নিষিদ্ধ হয়েছে, তাহলে তারা কিভাবে অংশগ্রহণ করবে?
দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতা ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছে জাতিসংঘের গোয়েন্দা সংস্থা। কিভাবে দেশে ফিরবেন শেখ হাসিনা, বিস্তারিত দেখুন ভিডিওতে।
আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে।
বাংলাদেশের ইতিহাসে সেনাপ্রধান আর সরকার প্রধানের মধ্যে এমন প্রকাশ্য বিবাদ এবং সেই বিবাদ নিয়ে তারা দুজনেই এতটা খোলামেলা কথা বলতে প্রস্তুত, এই বিষয়টি এর আগে কখনো দেখিনি।
বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে? এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের। তবে এটাও কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার নাকি আসলে ঘটনা সত্য? প্রতিশোধের নেশা তো আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিও আপনারা বেশ কিছু তথ্য আজকের ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাই সবাইকে আমি অনুরোধ করবো বিনীতভাবে এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো একটু বিস্তারিত দেখে আসি। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক তথ্য জানতে পারবেন। তো দর্শক, চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখি।
শপথ করছে যে অসাম্প্রদায়িক জঙ্গিবাদ, সন্ত্রাসমুক্ত ও মুক্তিযুদ্ধের সপক্ষে এক বাংলাদেশ গড়ার, যেখানে ঠাঁই পাবে না কোনো যুদ্ধাপরাধী, রাজাকার, আলবদর ও মুক্তিযুদ্ধের অস্বীকারী কোন অপশক্তি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অংশ নেবেন নির্বাচনে, বলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়।
দেশে ফিরে নির্বাচনে অংশ নেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতা ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছে জাতিসংঘের গোয়েন্দা সংস্থা। কিভাবে দেশে ফিরবেন শেখ হাসিনা, বিস্তারিত দেখুন ভিডিওতে।
শেখ হাসিনা ঢোকার চেষ্টা করবে।
সে তার দলীয় নেতৃত্বে আবার ফিরে আসার চেষ্টা করবে, আওয়ামী লীগ ফিরে আসবে। আমি যে এটা কিন্তু এটা কিন্তু আবার পার্সোনাল অপিনিয়ন, কিন্তু আমি মনে করি এই দেশে আওয়ামী লীগ ফিরে আসবে, কারণ আওয়ামী লীগ একটা বিরাট দল, আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী আছে এবং আওয়ামী লীগের যদি নতুন নেতৃত্বের মাধ্যমে আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ আবার ভালো করবে এদেশে, এটা হবে। যে যত চেষ্টা করুক, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছে আওয়ামী লীগের সে নিশ্চিহ্ন করে দিবে, হ্যান করুক, এগুলো বোগাস কথাবার্তা ভাই, এগুলো ছোট বাচ্চা মানে পোলাপানের কথা, এর বাস্তবতা না। এটা অনেক লোক আছে যারা নাকি বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে, তারা শেখ হাসিনাকে ঘৃণা করে, অমন অনেক লোক আছে। কিন্তু একটা দুর্ভাগ্যজনক আমি বলি আপনাকে, এই সরকারের কিছু কিছু লোক তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে এটা বলে বলে, এবং তাদের কিছু আপনার বাল সুলভ কর্মকাণ্ডের কারণে তারা বরং শেখ হাসিনাকে ফেরত আনার একটা চেষ্টা করতেছে বলে আমি মনে করি। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, যেমন ধরেন এই যে 32 নম্বরটা ভাঙা হয়েছে, ভাঙা হয়েছে না? আচ্ছা, এটা কি ভাঙলো? এটা কি সরকার ভাঙছে? ভাঙে নাই। সরকার কি ভাঙায় খুশি হয়েছে? মনে মনে খুশি হইতে পারে, আমি জানি না, কিন্তু প্রকাশ্যে যেদিন ভাঙা হলো তারপরের দিন কি প্রধান উপদেষ্টা দুইবার বিবৃতি দেয় নাই? দুইবার দিছে, একবার দুপুরে দিছে, তার মনে হয়েছে বোধহয় বিবৃতিটা কম হয়ে গেল, আবার রাতের বেলা দিছে, গভীর রাতে। দুইবার তারা বিবৃতি দিয়ে এই ঘটনা কিন্তু নিন্দা করছে। তার মানে ওনাদের নিন্দা করতে হয়েছে। কেন করতে হয়েছে? সারা দুনিয়াকে দেখানোর জন্য যেটা এটা আমরা চাই নাই। কিন্তু ওনারা যেটা চায় নাই এটাকে ওনারা প্রমাণ করতে পারছে কোনো একটা কাজের মাধ্যমে? পারে নাই। এর মাধ্যমে হয়েছেটা কি? এর মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো কি, এই যে শেখ হাসিনা ইন্ডিয়া যে লুকায় আছে, পালাই আছে, অথবা ইন্ডিয়া তাকে থাকতে দিছে, যখন শেখ হাসিনার বিরুদ্ধে আদালতে মামলাটা শুরু হয়েছে এবং যখন নাকি আদালত তার বিরুদ্ধে একটা রায় দিবে অথবা আদালতে মামলার জন্য তাকে আনার প্রয়োজন হবে, তখন কিন্তু সারা দুনিয়ার কাছে ইন্ডিয়া কিন্তু একটা মানে আপনার বেকায়দায় ছিল একদিন। তারা বলতে পারতো না, যুক্তি দিয়ে বুঝাতে পারতো না যে কেন তারা শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না। এখন কি হলো, এই ঘটনার মাধ্যমে তারা শেখ হাসিনার পক্ষে একটা যুক্তি আমরা ওনাদের হাতে উঠাই দিলাম। এই তৌহিদি জনতা এবং তাদের যারা উস্কাইছে তারা একটা ওদের হাতে একটা যুক্তি উঠাই দিল। কি যুক্তি উঠাই দিল? দেখেন, আমাদের সঙ্গে ইন্ডিয়ার যে চুক্তিটা আছে সেই চুক্তিতে বলা হয়েছে তারা আমাদের বন্দীকে ফেরত দিতে বাধ্য। খালি একটা অপশন আছে যেখানে ফেরত না দিলেও পারবে, সেটা হলো যদি আশ্রয়দাতা রাষ্ট্র মনে করে যে এই বন্দীকে ফেরত দিলে উনি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারেন, তখন তারা নাও দিতে পারে। সিম্পলি এই ঘটনাটা আমরা ঘটাই দিলাম 32 নম্বর ধ্বংস করে। কি হলো? এখন তারা বলবে যে শেখ হাসিনা দেশে নাই, তার বাবার একটা বাড়ি যেটা ব্যক্তি মালিকানায় হতো নাই, ট্রাস্টকে দিয়ে দেওয়া হয়েছে, প্রকারান্তরে এটা প্রপার্টি অফ গভর্নমেন্ট, এটা পাবলিক প্রপার্টি হয়ে গেছে, সেইটা ভেঙে গুড়িয়ে দিয়ে আপনারা আসলে এই সরকার আসলে একটা রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় দিয়েছে। যেহেতু তার বাড়িটাই রাজনৈতিক প্রতিহিংসার পরিচয় ইয়ের মধ্যে পড়ে গেছে, অতএব শেখ হাসিনা রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়বে। তাহলে শেখ হাসিনা কিন্তু আমরা আনার চেষ্টা যে করতে পারতাম, সেই জায়গাও কিন্তু আমরা একটা সমস্যা ক্রিয়েট করলাম এই বাড়িটা ভেঙে।
এবং অন্যান্য আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িটা ভেঙে। এই কাজটা ইনিশিয়েট কে করেছে বলেন? ইনিশিয়েট কে করেছে? বিদেশে বসে যে পিসাব করছে ইনিশিয়েট, তো উনি তো আলটিমেটলি ইন্ডিয়াকে সুবিধা করে দিল রে ভাই, সে তো আলটিমেটলি শেখ হাসিনা সুবিধা করে দিল। সারাদিন শেখ হাসিনা নামে গালাগালি করে আর আসল কামটা সে করে দেয় এইভাবে। এই জিনিসটা বুঝতে হবে। আমাদের অর্ধশিক্ষিত লোকেরা এটা বুঝে না, তারা পীর সাহেব জিন্দাবাদ বলে মাঠে নেমে যায়। তো এগুলি করে দেশে যখন অস্থিতিশীল সিচুয়েশন ক্রিয়েট করে, এই যে যদি অস্থিতিশীল হয় কার লাভ রে ভাই? কার লাভ বলেন? যার লাভ সে তার পারপাস সার্ভ করতেছে, বুঝে না এটা? এবং এটা গভর্নমেন্ট পরে বুঝতে পারছে যে গভর্নমেন্ট এটা কি করলো, গভর্নমেন্ট তার পাতা ফাঁদে পা দিছে, এখনো দিয়ে যাচ্ছে। এটাই হলো ট্র্যাজেডি আমাদের।
আগামী এপ্রিল মাসের প্রথমে জাতীয় সংসদ নির্বাচন হবে, অর্থাৎ 26শে এপ্রিলের প্রথমাংশে, মানে 1 থেকে 15 দিনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে। তাহলে কি সত্যিই আগামী এপ্রিলে নির্বাচন হবে, এরকম একটা গুঞ্জন কিন্তু আছে? নাকি অন্তর্বর্তী সরকার একটা রোডম্যাপ দিয়ে তারা এদেশের রাজনৈতিক দলগুলোকে থামিয়ে রাখলো অথবা বোকা বানিয়ে রাখলো? এই প্রশ্নটাও কিন্তু আসে। আমরা যদি খেয়াল করি যে এই সরকার জনগণের সরকার বা এই সরকার মানুষের সরকার, তাহলে কি এপ্রিল মাসে নির্বাচন হবে কিনা? আর সরকারের যে দল এনসিপি, তারা কতটুকু সুবিধা করতে পারবে? তাহলে কি এই সরকার বিদায় নিয়ে চলে যাবে অন্য কোনো নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে? কিন্তু গত 10 মাসে যেভাবে রাজনৈতিক চাল খেলেছে অন্তর্বর্তী সরকার, এই রাজনৈতিক চালগুলো দেখে মনে হয় না যে অন্তর্বর্তী সরকার ক্ষমতা ছাড়তে চায়। এরপরে আমরা যদি ধরে নেই যে আগামী এপ্রিল মাসে নির্বাচন হবে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগ কতটা সফল হবে বা ওই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের যে মুড দেখতে পাচ্ছি, এই মুডের উপর নির্ভর করে আমরা বুঝতে পারছি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদিও বিভিন্নভাবে বলা হচ্ছে ডক্টর ইউনূস তিনি এগ্রি আছেন, তিনি সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ দিবেন। সেক্ষেত্রে আমরা যদি ভাবি যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে সুযোগ দেবেন, তাহলে এক্ষেত্রে কেউ হয়তো বাধা দিতে পারবে না। অন্যান্য রাজনৈতিক দল যতই মিছিল করুক, মিটিং করুক, কিন্তু এখানে অনেকটাই ডক্টর ইউনূসের উপর নির্ভর করছে। এরপরে আমরা যদি দেখি যে সেনাবাহিনী যদি অ্যাকশনে চলে যায়, বারবার বলে এসেছে সেনাবাহিনী যে একটা ইনক্লুসিভ নির্বাচন চাই। এই ইনক্লুসিভ নির্বাচনের একটা অংশ হচ্ছে সব দল অংশগ্রহণ করবে, সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব রাজনৈতিক দল ওই নির্বাচনে অংশগ্রহণ করবে। তার মানে সেনাবাহিনীর যে বক্তব্য, সেনাবাহিনীর যে কথন, ওইখান থেকে কিন্তু আমরা ধারণা পাই যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে। কিন্তু বাস্তবিক যে প্রেক্ষাপট, পশ্চিমারা যেভাবে উঠে পড়ে লোক লেগেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তো নির্বাচনে অংশগ্রহণ করাটা এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য অনেকটা দুষ্কর বা কঠিন হয়ে যাচ্ছে। এরপরে সমস্ত রাজনৈতিক দল যদি ভারতের কথা মতো চলে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ভারতের যে আগ্রাসন, অনেকেই মনে করছে যে আগ্রাসনটা বন্ধ হয়ে গেছে, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে আগামী দিনে সামনে যে সরকার আসবে ওই সময় দেখবেন যে ভারতের আগ্রাসন আরো দিন দিন বৃদ্ধি পাবে, ভারতের যে তৎপরতা ওটা বৃদ্ধি পাবে। কেমন করে বৃদ্ধি পাবে আপনাকে আমি বলি, বিশেষ করে রাজনৈতিক দলগুলো যেভাবে ভারতের পক্ষে কথা বলছে বা ভারতকে সমর্থন জানিয়ে আসছে, যে সমস্ত রাজনৈতিক দল যারা ভারতের বিরুদ্ধে ছিল, আজকে ওই সমস্ত রাজনৈতিক দলগুলো ভারতের পক্ষে ঘুরে গেছে। তার মানে তারা চায় যে আমেরিকার শাসন আমরা চাই না, ভারতের সাথে বন্ধুত্ব রেখে আমাদেরকে চলতে হবে। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা নীতি এদেশের রাজনৈতিক দলগুলো চায়। এখন দেখেন যে যারা কঠোর বিরোধী ছিল আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে, আজকে তারাই কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। মানে সবাই ওই ভারতকে বড় ভাই মনে করে এগোনোর চেষ্টা করছে। সেখানে বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আমরা দেখলাম যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বক্তব্য অনেকটা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। তারা যেন সবাই নিরঙ্কুশভাবে আওয়ামী লীগের এক ধরনের নীরব সহযোগিতা করছে, অনেক কিছু বলেও যেন আওয়ামী লীগের পক্ষেই বলছে, এরকম একটা মনোভাব তৈরি হচ্ছে। তার মানে প্রেক্ষাপট সম্পর্কে আমরা যতটুকু অনুমান করছি, আগামী এপ্রিলে যদি নির্বাচন হয়, আমার মনে হয় যে উক্ত নির্বাচনে আওয়ামী লীগকে একটা নির্বাচন করার সুযোগ দেওয়া হবে। এই যে একটা পরিস্থিতি আমরা এটা বিবেচনা করে বুঝতে পারছি। সুতরাং অনেকে তো বলছেন যে তারা নিষিদ্ধ হয়েছে, তাহলে তারা কিভাবে অংশগ্রহণ করবে? এখন একটা বিষয় যে আওয়ামী লীগ স্যার নির্বাচনটা অতটা জমবে না, অর্থাৎ বিএনপি কিন্তু নির্বাচনের মাঠে একাই শক্তিশালী দল হয়ে যাবে, তাকে আটকানোর মতো আমরা অতটা শক্তি দেখছি না। সুতরাং আওয়ামী লীগ স্যার যদি নির্বাচনে আওয়ামী লীগ না আসে, বিএনপি একাই গোল দিয়ে যাবে, এটা কিন্তু বাস্তব। ওই জামাত বলেন, শিবির বলেন, অন্য কেউ বলেন যে বিএনপিকে ভোটের মাঠে আটকানোর সমর্থন নেই। পাশাপাশি মানে প্রতিদ্বন্দ্বিতা যে হবে নির্বাচনে সেই আমেজটাও থাকবে না, অর্থাৎ মানে একচেটিয়া ভোট পড়বে বিএনপিতে, এটা কিন্তু স্পষ্ট, এটা কিন্তু ক্লিয়ার। এখন প্রতিদ্বন্দ্বিতামূলক যদি নির্বাচন হয় সেক্ষেত্রে আওয়ামী লীগের দরকার, আর বাংলাদেশের সমস্ত নির্বাচন আওয়ামী লীগকে সাথে নিয়ে হয়েছে। এখন আওয়ামী লীগকে বাদে আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, আওয়ামী লীগ তো বসে থাকবে না, চুপ, তারা তো একের পর এক কার্যক্রম চালিয়ে যাবে, অস্থিতিশীল করার চেষ্টা করবে, ওই নির্বাচিত সরকারের বিরুদ্ধে লেগে পড়ে তাকে ফালানোর চেষ্টা করবে, এরকম কর্মকাণ্ড তো হবে। তাছাড়া বাংলাদেশে একটা শক্তিশালী বিরোধী দল পাবে না, এই অনেকগুলো ইস্যু রয়েছে যেটা আমরা বলছি। যদিও অন্তর্বর্তী সরকার সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করেছে, তবে ডিসেম্বরে যদি নির্বাচনটা, সরি এপ্রিলের প্রথমাংশ যদি নির্বাচনটা হয়, তাহলে অন্তর্বর্তী সরকার বা ডক্টর ইউনূস তিনি ইতিহাসের পাতায় আবার নিজের নামটা স্বর্ণাক্ষরে লেখাবেন। কারণ আমরা দেখতে পাচ্ছি যে সরকার অনেক ক্ষেত্রে সফল হলেও বেশ কিছু জায়গায় বিতর্কের সৃষ্টি বা বিতর্কের জন্ম দিয়েছে। মানুষের অনেকটাই প্রেম, প্রীতি, আবেগ, অনুনয় যেভাবে ডেকেছিল ওইগুলো কিন্তু আগের মতো আর নেই।
ভাবা যায় যে এই দৃশ্য দেখে আগামীতে ক্ষমতায় যারা যাবেন তাদের অন্তরে, অথবা সাবেক এই মুহূর্তে ভারতে পলাতক আছেন যিনি শেখ হাসিনা বা ওবায়দুল কাদেরদের এই দৃশ্য দেখার পরে আসলে কেমন ফিল হচ্ছে, এটা বইলা বোঝানোর মতন আসলে সুযোগ নাই, আর আমাদেরও বোঝার সুযোগ নাই। তবে এতটুকু বোঝা যায় যে বাটে পাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অথবা ধরেন ওনার প্রতিষ্ঠানগুলোর অবস্থা কি করবে। তবে বাটে পাইতে পাইতে অনেক দেরি, এর আগেই এত লম্বা সময় ধৈর্য ধরার টাইম নাই বাংলাদেশ আওয়ামী লীগের। তবে এটাও কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অপপ্রচার নাকি আসলে ঘটনা সত্য? প্রতিশোধের নেশা তো আছে। গতকালকে হঠাৎ করে গ্রামীণ ব্যাংক ঘিরে নাশকতার ষড়যন্ত্র রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জরুরি সতর্কতা জারি করে গভীর রাত পর্যন্ত বিভিন্ন জায়গায়, মানে ফজরের সুবে সাদিকের আলো ফোটার আগ পর্যন্ত বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখা পাহারা দিয়েছেন, প্রায় 49টি শাখা। তো কোথায় এই টার্গেট? এটা হচ্ছে কুড়িগ্রামে, সীমান্তবর্তী ভারতের সাথে।
কুড়িগ্রাম জেলায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের 49টি শাখায় হঠাৎ করেই আপনার পুলিশি পাহারার তোড়জোড় দেখা গেছে। আর জানেন তো গ্রামীণ ব্যাংক আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রতিষ্ঠান। একই সঙ্গে সম্ভাব্য নাশকতা ঠেকাতে কুড়িগ্রাম লালমনিরহাট পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়েও নিরাপত্তা জোরদার করা হয়েছে। এসপি মাহফুজুর রহমান তিনি বলছেন যে পুলিশ এবং গোয়েন্দা সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগ ঈদের ছুটিতে প্রায় 10 দিন কিন্তু ঈদের ছুটি, তো এই ছুটিতে দেশে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে প্রাথমিকভাবে রংপুর এবং চট্টগ্রাম বিভাগে অবস্থিত গ্রামীণ ব্যাংক এবং এই সংশ্লিষ্ট যে কোনো প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং হামলার ষড়যন্ত্র করছে। প্রাথমিকভাবে রংপুর বিভাগের কুড়িগ্রামে এই হামলার সূত্রপাত ঘটার আশঙ্কা রয়েছে। শুধুমাত্র রংপুরে না, দেশের অন্যান্য স্থানেও এই একই ধরনের হামলার আশঙ্কা রয়েছে বলে গোয়েন্দা সূত্র বলছে। তাহলে সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের কত হাজার শাখা, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত যদি প্রতি শাখায় পুলিশ দেওয়া হয় তাহলে তো আবার অন্যদিকে পুলিশ শর্ট পড়বে। গ্রামীণ ব্যাংকের নিজস্ব সিকিউরিটি সিস্টেম কি আছে জানি না। যাই হোক, আপনার পুলিশ বলছে যে জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে কুড়িগ্রামে গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখায় প্রায় 49টা শাখা আছে, পুলিশ এবং আনসার সদস্য নিযুক্ত করা হয়েছে। ঈদের রাত থেকে তারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন। এছাড়া রংপুর জেলার সার্বিক পরিস্থিতি জোরদার করা হয়েছে। যে কোনো ধরনের নাশকতা পরিকল্পনা প্রতিহত করতে পুলিশ এবং আইন শৃঙ্খলাকারী বাহিনী তৎপর রয়েছে। জেলা জুড়ে গ্রামীণ ব্যাংকের সব শাখা সহ। আচ্ছা যাই হোক, আমরা যতটুকু বুঝতে পারছি ঈদের ছুটিতে আওয়ামী লীগকে নিয়ে টেনশন আছে, কারণ গতকালকেও আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন পতিত সরকারের বা যারা এই সরকারকে চায় না বা বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চায় না তারা নানান ষড়যন্ত্রে লিপ্ত আছে, সুযোগ পেলেই ছোবল মারবে। আওয়ামী লীগ ছোবল মারবে এটা একটা পাগলও বিশ্বাস করে। তবে গ্রামীণ ব্যাংকে ছোবল মারবে বিভিন্ন শাখায় নাকি অন্য কোনো ভাবে মারবে সেটা আসলে এখনো বলা যাচ্ছে না। তবে পুলিশ যেহেতু বলছে ভাই ঘটনা সত্যি, তার মানে সত্যি।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই শেখ হাসিনার সেই কল রেকর্ডটাও দেখেছেন। এর পাশাপাশি বেশ কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, যে ভিডিওটা দেখে আশা করি আপনারা আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলুন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যেগুলো সবসময় আলোচনায় থাকে সে বিষয়গুলো আমরা জাস্ট ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। শেষ করার আগে ছোট একটি অনুরোধ জেনে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন ধৈর্য সহকারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।